এই ওপারটাই হলো ইন্ডিয়ার সীমানা, আর নদীর এপার আমাদের বাংলাদেশের যে বর্ডার ক্যাম্প, সেই ক্যাম্পটা। আমি স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে টহল দেওয়া হয়।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন লালমনিরহাট দিয়ে আমরা সীমান্তবর্তী এলাকায় যাব, যেখানে ভারত এবং বাংলাদেশের সীমানা শেষ। এই গাছগুলি অনেক পুরনো দিনের গাছ, কালের বিবর্তন ধরে রেখেছে। সীমান্ত এলাকার যে গ্রামগুলি, সেই গ্রামগুলিতে এরকম গাছ অহরহ আপনার চোখে পড়বে। আমরা এই পথ ধরে সীমান্ত এলাকার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এক অটোওয়ালা ভাইকে ফোন দিয়েছি যে অটোওয়ালা ভাই আমাদেরকে এসে অটোতে করে সীমান্ত এলাকায় নিয়ে যাবে। এই সীমান্ত এলাকার গ্রামগুলিতে অনেক পুকুর, দিঘি চোখে পড়ার মতো। এই যে অটোটি আসতেছে, এই অটোতে করেই আমরা সীমান্তের দিকে যাব, যেখানে বাংলাদেশ এর সীমানা একেবারে 0 কিলোমিটার, আমরা সেখানেই যাব। ইতিমধ্যে অটোতে উঠে পড়েছি, আমরা সামনের দিকে এগোচ্ছি, যেখানে আমরা 0 কিলোমিটার, বাংলাদেশের যে 0 কিলোমিটার, ওখানে যাব। এরপরে আর বাংলাদেশের কোনো সীমানা নেই। লালমনিরহাটের বেশিরভাগ এলাকাতেই চাষাবাদ হয়। এই জমিগুলোতে সবজি, ধান চাষ হয়। এখানে কত সুন্দরভাবে ধান শুকানো হচ্ছে। আমরা এই পথ ধরেই সীমানার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বাংলাদেশের যে সীমানা শেষ, সেখানে এসে ইতিমধ্যে পৌঁছে গিয়েছি। এই যে মোগলহাট, 0 কিলোমিটার, এরপরে আর বাংলাদেশের কোনো সীমানা নেই। এই পুরনো রেল লাইনটা বলে দিচ্ছে যে এই মোগলহাট সীমান্ত দিয়ে এক সময় ভারতে রেল চলাচল করত, এখন সেই রেল চলাচল বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে।
না, আপনি পরে বাঙালি যায় না,
যায় ওই মানে বেশি দূর যাবে।
আমাদের দেশের কিছু কৃষক ভাইরা নৌকা নিয়ে নদীর উপরে গরুর জন্য ঘাস কাটার জন্য যাচ্ছিল। আমাদের বিজিবিরা তারা তাদেরকে বারণ করলো যে এখন সীমান্ত এলাকায় নানান সমস্যা হচ্ছে, আপনারা ওপার যেয়েন না, তাদেরকে ফিরিয়ে আনলো।
এই ওপারটাই হলো ইন্ডিয়ার সীমানা, আর নদীর এপারটা হলো এই যে বাংলাদেশে দাঁড়ানো আছি। এই যে আছে, সাথে আছে আসাদুল ভাই।
আমরা
আসসালামু আলাইকুম।
এখন ওপার দেখি, ওপারে ওপারে নদী পার হয়ে ওপার যাওয়ার চেষ্টা করব। আঙ্কেল রে নিয়ে দেখে যে যাওয়া যায় কিনা, আঙ্কেল রে নিয়ে যাওয়া যায় কিনা।
মাছ ধরতেছে।
ওপারটাই হলো ইন্ডিয়ান সীমানা। ওপারে কিছু সংখ্যক আমাদের বাংলাদেশি কিছুটা পর্যন্ত যাইতে পারে, কিছু দূর পর্যন্ত, কয়েক কিলোমিটার পর্যন্ত যাইতে পারে।
ওই যে ব্রিজ, ওই যে ব্রিজ একটা আছে,
এরপরেই হলো ইন্ডিয়ার যে সীমানা, সেই সীমানা তারের বেড়া। দেখি কোনো নৌকা পাওয়া যায় নাকি।
যে বাংলাদেশ বর্ডার camp,
হ্যাঁ,
Bangladesh border camp,
এই যে আমার পিছনে যে এইগুলা দেখা যাচ্ছে, ছোট ছোট ঘরগুলি দেখা যাচ্ছে, এটা হলো আমাদের বাংলাদেশের যে বর্ডার ক্যাম্প, সেই ক্যাম্পটা।
Bangladesh border camp, border camp.
আমি আমাদের ক্যাম্পের কাছাকাছি আছি। এটাই হলো আমাদের বর্ডারের যে ক্যাম্প। এখানে এখানে আমাদের বিজিএফ জওয়ানরা বসে থাকে। ওই যে ভিতরে দেখেন, ভিতরে আছে। এই যে এখানে স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ড দিয়ে টহল দেওয়া হয়।
এই ধরনের স্পিড বোট দিয়ে আমাদের বাংলাদেশের যারা বর্ডার গার্ড আছেন, সেসব দায়িত্বশীলেরা তারা সবসময় এই নদীতে
সরকার মিলে দুটি দোকান,
কঠোর নজরদারি রাখেন এবং আমাদের বাংলাদেশের লোকজন যাতে ওপারে না যেতে পারে, ভারত থেকেও কেউ যাতে অনুপ্রবেশ না করতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখেন।
সরকার মিলে দুটি দোকান।
এই নৌকাওয়ালা ভাই ওপারে গিয়ে গরুর ঘাস কাটতে চাইছিল, তাদেরকে বাধা দেওয়া হলো। আমাদের বিজিবি সদস্য যারা আছে তাদেরকে আমরা স্যালুট জানাই যে তাদের কারণে এই সীমান্ত এলাকাটা এখন অনেক শান্ত পরিবেশে আছে। সবাই ভালো।